আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে একটা কথা বলার জন্য। কথাটা হলো, আপনি যতই মুসরামুসরি করেন না কেন, খাস বাংলা যেটা, মুসরামুসরি করেন না কেন, আপনি হয়তোবা আমার কাছ থেকে পার পেয়ে যেতেছেন, কিন্তু একজন উপরে বসে আছে, উপরে একজন বসে আছে, আল্লাহ তাআলা, সে কিন্তু ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তার প্রমাণ আমি চাক্ষুষ নিজে। আপনি আমার কাছ থেকে 9-6 দিয়ে বুঝে নিতেছেন, সমস্যা নাই, কিন্তু উপর আল্লাহ তাআলা বিচার হিসাব করে গন্ডায়। যার উদ্দেশ্য করে ভিডিওটা করছি, তার কাছে যদি কখনো কোনো সময় যদি যায়, হয়তোবা সে দেখলে বাদে বুঝতে পারবো আমাকে নিয়ে যে যে 9-6 করছেন, বুঝতে পারবেন আসলে কথা। আল্লাহতালা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা অবিরাম।